الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. اقرأ باسم ربك الذي خلق. طلب العلم فريضة على كل مسلم. আলহামদুলিল্লাহ, প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ তাআলার অশেষ কৃপায় তার মেহেরবানিতে আমরা আজকে এই বিদায় দেওয়া অনুষ্ঠানে সুস্থ শরীরে, সুস্থ মস্তিষ্কে, সুস্থ জ্ঞানে আমরা সবাই এখানে উপস্থিত হতে পেরেছি। তো সে আল্লাহ তাআলার দরবারে প্রথমে শুকরিয়া জ্ঞাপন করেছি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত রাসূল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনে পৃথিবী থেকে বিদায় নিয়েছে অন্যায়, অত্যাচার, জুলুম, ব্যভিচার, আমরা পেয়েছি ইসলাম ধর্ম, শান্তির ধর্ম। সেই রাসূলের প্রতি আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করে নিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। হাতে ধরে বলা যাবে। পাতারি ফাজিল ডিগ্রি মাদ্রাসা আলিম পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ ব্যাচ কর্তৃক আয়োজিত বিদায় ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত সভাপতি, শিক্ষক, অভিভাবক ও আমার বন্ধুরা, সামনে উপবিষ্ট অগ্রজ এবং অনুজ, সবার প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ কবির ভাষায় বলতে হচ্ছে, যেতে হবে বহুদূর, তাই এই ছেঁড়া বাঁধন, বিরহ ব্যথাতুর মনে রয়েছে হাসি আর কদন। আজ ছেড়ে চলেছি সকল মায়া সুশাসন, সম্মুখে দাঁড়িয়েছি তাই দিতে বিদায়ী ভাষণ। ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে যারা তাদের মূল্যবান সময় দিয়ে আজকে আমাদের অনুষ্ঠানকে আলোক উজ্জ্বল করে তুলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় বাণী, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, উক্ত হাদিসের ফরজিয়াত আদায় করার জন্য ছুটে ছুটে এসেছিলাম আমরা আপনাদের বুকে। ওহে নাজাতের কান্ডারে শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর, নিঃস্ব হৃদয় রিক্ত হস্ত হয়ে আপনার তীরে এসে ভিড়ালাম আমাদের ভাঙ্গা তরী। আপনাতে দেখি যোগ্য ওয়ারাসাতে আম্বিয়াদের প্রতিচ্ছবি, কখনো আপনার মুখে হাসি ছাড়া কোনো কালো ছায়া দেখিনি। অতঃপর কৃতজ্ঞতা আদায় করেছি আমাদের প্রাণপ্রিয় শিক্ষক আরবি প্রভাষক আব্দুল আলিম হুজুরের প্রতি, যিনি আমাদেরকে এত সুন্দর একটি প্রতিষ্ঠানে নিয়ে এসে পড়ার জন্য সুযোগ এবং সুব্যবস্থা করে দিয়েছেন। সম্মানিত শিক্ষাগুরু, শিক্ষাদানের ক্ষেত্রে আপনারা ছিলেন সৌলভিক। আপনাদের পাঠদান আমাদের মাঝে মুগ্ধতা ছড়িয়েছে। সহজ সরল সাবলীল ভাবে বোঝানোর চেষ্টা ছিল আপনাদের। আর আমরা আপনাদের অনেক কিছু না বুঝে বিরক্ত অনুভব করেছি। কখন আমরা আপনাদেরকে বিরক্ত হতে দেখিনি। মাতা পিতার মতো ভালোবাসা, আদর, স্নেহ, মমতা দিয়ে আপনি আমাদেরকে আপনারা আমাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছেন। বারবার ভুল করলে আপনারা আমাদেরকে সেটা বারবার সঠিকভাবে বুঝিয়েছেন, আদর দিয়ে স্নেহ দিয়ে আমাদেরকে তা বুঝিয়েছেন।
মনে পড়ে যাচ্ছে আমাদের আমার সেই রাত্রির কথা, সেই আকাশের দিকে তাকিয়ে, চাঁদের চাঁদের দিকে তাকিয়ে আমরা ছোটবেলা যেমন করে বলেছিলাম, মা ওটা কি দেখা যায়? মা আমাদেরকে বলতো ওটা চাঁদ। আমি আবারও বলতাম, মা ওটা কি দেখা যায়? মা আমাকে আবার বলতো ওটা চাঁদ। আমি আবার বলতাম, মা ওটা কি দেখা যায়? মা মুচকি এসে আমাকে আবার বলেছিল ওটা চাঁদ। আমরা শিক্ষকের সাথে এরকমই আচরণ করেছিলাম, একবার নয়, দুবার নয়, বারবার একটা বিষয় জিজ্ঞাসা করেছি, বারবার আমাদের শিক্ষক একটা বিষয় আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। কোন সময় একটি মুহূর্তের জন্য দেখিনি আমাদের কোন শিক্ষক আমাদের কথায় বিরক্ত অনুভব করেছে। ঠিক মাতা পিতার মতো ভালোবাসা, আদর, স্নেহ দিয়ে আমাদেরকে বুঝিয়েছে, আমাদেরকে আগলে রেখেছে, যেন একটি বট গাছের ছায়ার মতো আমাদের পাশে ছিল। কেমন একটা বিদায় শব্দ, কি একটা শব্দ এসে আমাদের সকলকে বিচ্ছেদ করে দিচ্ছে, আমাদেরকে আলাদা করে দিচ্ছে। জানেন, এই বিদায় শব্দের ভিতরে তিনটি অক্ষর আছে, যে অক্ষর দুটো আমাকে আজকে এইভাবে আঘাত করতেছে যেন পিস্তলের গুলির ন্যায় তিনটি গুলি হয়ে আছে, আর তিনটি গুলি আমার হৃদয়ে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। হে বন্ধু, আমাকে ভুল বোঝো না, আমাকে ভুল বোঝো না, আমি তোমাকে আপন মনে করি, আমি তোমাকে বন্ধু ভাবি। আমি জানি না আজকে এই বিদায় শব্দ আমাদেরকে কেন আলাদা করে দিচ্ছে। একই সাথে তো চলতাম, একই সাথে হাঁটতাম, একই সাথে খেতাম, তবে কেন আজকে এই বিদায় শব্দ আজকে আমাদের আলাদা করে দিচ্ছে? কখনো কল্পনা করিনি এই বিদায় শব্দ আলাদা করে দিবে। হে আমার প্রাণপ্রিয় বন্ধু, আমি তোমাদের জন্য ছোট্ট একটি কথা জানিয়ে রাখতে চাই। যদি পৃথিবীর আনাচে কানাচে যে প্রান্তে যখনই থাকো না কেন, যে জায়গায় থাকিস না কেন রে বন্ধু, যদি তোর সাথে আমার একটা বারের জন্য দেখা হয়ে যায়, তুই আমার একবার তোর বুকে জড়ায় নিয়ে চিৎকার করে বলিস, আমি তোর বন্ধু হই, আমি তোরে ভুলি নাই। এ বন্ধু, আমি তোকে জানাতে চাই, আমি জানি না আর কোনোদিন আমার সাথে তোর দেখা হবে কিনা, আমি জানি না তুই কোন অবস্থাতে থাকবি, আমি জানি না জানি না তুই নিজে এখন কোন জায়গায় কর্ম অবস্থায় থাকবি। ভুলে যাস আমাদের সেই পিছনের স্মৃতিগুলো, কষ্টদায়ক কথাগুলো। এবং ছোট বড় বন্ধুরা, কি কথা আজ বলিব, সব কথা ভুলে গেছি বিরহ বিষাদে। তোমাদের ছেড়ে যেতে হবে এ কথা কখনো ভাবিনি, তোমাদেরকে ছোট ভাই বোনের মতো মনে করতাম, অবুঝ মনে ভেবেছিলাম হয়তোবা এভাবেই সারা জীবন থাকবো, কিন্তু কোনো একদিন যে তোমাদেরকে ছেড়ে চলে যাবো এই কথা কখনো কল্পনা করিনি। আজ সকল ভেদাভেদ ভুলে তোমাদের কাছে ক্ষমার হাত বাড়ালাম। যদি আমাদের কোনো আচরণে কষ্ট পেয়ে থাকো, অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবা। শ্রদ্ধেয় শিক্ষক, অভিভাবক, ছোট বড় ভাই বোন বন্ধুরা, সকলের কাছে আমরা আমাদের ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী দিনের সাফল্যের জন্য দোয়া প্রার্থী আমরা আমরা যেন আশা অনুরূপ অনুযায়ী ফলাফল অর্জন করতে পারি, প্রিয় মানুষদের ইচ্ছাগুলো যেন পূর্ণ করতে পারি, সর্বোপরি দেশ ও জাতির জন্য যাতে করে নিজেকে নিয়োজিত করতে পারি। সবাই অন্তর থেকে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাল্লাহু লাক আহসান।